আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন মোটামুটি অনেক রাত, তারপরেও আমি একটা ভিডিও বানাইতেছি। অনেকেই বন্যা দুর্গত অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চান, দান করতে চান ডিজিটাল মাধ্যমে। তো বর্তমানে সবচেয়ে বেশি মানুষ অনলাইনে দান করার চেষ্টা করতেছে। সেই হিসাবে আমরা বিকাশ থেকে আমরা আসসুন্নাহ ফাউন্ডেশন, তারা প্রায় 500 মেট্রিক টন ত্রাণ অলরেডি তারা কালেক্ট করেছে, দিয়ে দিচ্ছে। আরও বিভিন্ন মাধ্যমে তারা ত্রাণ পৌঁছানোর চেষ্টা করতেছে। নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর। আমরা ইনশাল্লাহ কিভাবে আমরা আসসুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে টাকা ডোনেশন করব বিকাশের মাধ্যমে, এই জিনিসটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো এখন আমরা পিন নাম্বার দিয়ে আমরা বিকাশে প্রবেশ করব ইনশাআল্লাহ। আমি আমার পিন নাম্বার দিয়ে দিয়েছি। এখন বিকাশে প্রবেশ করলাম। এরপরেই দেখবেন যে ডোনেশন উপরে বাংলাতে লেখা আছে, send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, settings, এরপরে হলো ডোনেশন। ডোনেশনে ঢোকার পরে নিচে আসলে দেখবেন অনেকগুলা ফাউন্ডেশনের ইয়েও আছে, বিভিন্ন দাতা সংস্থার। 3 নম্বরে আছে হলো আসসুন্নাহ ফাউন্ডেশন। আমরা আসসুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইটে ঢুকলাম, লোডিং হচ্ছে। তো ঢোকার পরে এখানে আপনার নাম আপনি লিখতে পারেন ইংলিশে। আমার নাম হলো FAYSA, Faisal Ahmad. আমি আমার নাম লিখলাম। এরপরে ইমেল লিখতে পারেন আপনার ইমেল, HM gmail.com, gmail.com। এরপরে আপনি কত টাকা অনুদান দেবেন, এখানে একটা অ্যামাউন্ট আপনি উঠালেন। ধরেন 10 টাকা থেকে শুরু হয়। আমি আলহামদুলিল্লাহ আমার সাধ্য অনুযায়ী আমি সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করেছি। আচ্ছা, আমি 20 টাকা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেওয়ার পরে এখানে আসবে যে আমি রোবট নই। এখানে সাইকেল আছে, কিছু না থাকলে এড়িয়ে যান, ক্লিক করুন সাইকেলে। আচ্ছা, সাইকেল বেছে নিন। আচ্ছা, বেছে নিলাম।
পরবর্তীতে যাওয়ার কথা বলছে। এখানে সিঁড়ি বেছে নেওয়ার কথা বলছে। তো আমি সিঁড়ি বেছে নিলাম। আবার যাচাই করার কথা বলছে, এরিয়া আবার যাচাই করতে বলছে যে মোটর সাইকেল। আচ্ছা, আমার এটা হয়ে গেছে। হ্যাঁ, আমার এটা তারা গ্রহণ করেছে। এখন আমি এখানে ভিতরে প্রবেশ করতেছি, লোডিং হচ্ছে। এখন আমার ফিন নাম্বার এখানে দিতে হবে। ফিন নাম্বার দেওয়ার পরেই মানে এটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন আমি আমার ফিন নাম্বারটা বসায় দিলাম। এখন আমি কনফার্মে দিয়ে দিলাম। আমার এই ডোনেশনটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সাকসেস হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে আসসুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।